আর এদিকে রবিবাসরীয়তে সকাল সকাল সাগরদিঘী কৃষক বাজারে জঙ্গিপুরে তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। দেখুন সেই ছবি সরাসরি সবুজ বার্তা নিউজে। একেবারে ভোট প্রচারে নেমেছেন সকাল সকাল সাগরদিঘির কৃষক বাজারে। কি বললেন চলুন শোনা যাক, নজর রাখুন সবুজ বার্তা নিউজে।
সকাল সকাল সাগরদিঘি কৃষক বাজারে জঙ্গিপুরের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাগরদিঘি বিধানসভায় ভোট প্রচারে এলেন জঙ্গিপুর তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। এদিন সাগরদিঘির কৃষক বাজারে পায়ে হেঁটে সাগরদিঘির প্রতিটি মানুষের সঙ্গে কথা বলেন এবং ভোট প্রচার করেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। এদিনের ভোট প্রচারে উপস্থিত ছিলেন তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, সাগরদিঘি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নূরে মেহবুব আলম, অরূপ মণ্ডল শহর তৃণমূলের একাধিক নেতৃত্ব। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজকে নির্ধারিতভাবে তেমন কোনো ইস্যু ছিল না আর কি। আমাকে অনেকেই এই সাগরদিঘি কৃষি মান্ডি থেকে তেনারা একটা ডাক দিয়েছিলেন যে একবার আপনি এসে একবার দেখা করুন, আমরা মানে আপনি দেখুন কি আমরা কিভাবে কাজ করছি, আমাদের এলাকার কি প্রয়োজন রয়েছে, সেটা নিরিখেই কিন্তু আজকে পরিদর্শনে আসা আর কি। পাশাপাশি ভোট তো অবশ্যই আছে আর কি। তো যাই হোক, দেখলাম খুব ভালো লাগলো। সমস্ত ব্যবসায়ী উৎসাহী হয়ে ভালোভাবে কাজ করছে। আমিও ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করব সমস্ত ব্যবসায়ী, ক্রেতা বিক্রেতা সকলেই যেন কামিয়াব হয়, সকলে যেন সফল হন আর কি। কারণ প্রত্যেকেই তারা ইনভেস্ট করে এই কাজটা থেকে মানুষকে পরিষেবা দিচ্ছেন। দূর দূরান্ত থেকে যেমন ক্রেতারা নিয়ে সেই করছেন, আবার বিক্রেতা হয়ে তেনারা দূর দূরান্তে আমাদের সাগরদিঘি ব্লকের বিভিন্ন এলাকায় তাদের তিনাদের মালগুলো যাচ্ছে। তো আজকে এখান থেকে কাবিলপুর যাচ্ছে, পাটকেলডাঙ্গা যাচ্ছে, গোবর্ধনডাঙ্গা যাচ্ছে। তো একটা বড় চেন সিস্টেমে তৈরি হয়েছে, তো একাধিক লোক যুক্ত হয়ে পড়েছে। এটা আমাদের কাছে খুব ভালো বিষয়। এবং প্রত্যেকেই কম হোক বেশি হোক তাদের সাধ্যমতো একটা রোজগারের একটা চেষ্টা করে যাচ্ছেন। ভালো লাগলো আর কি। এটাকে আরও কি করে ভালো করা যায় আমাকে পরামর্শ দিয়েছেন, আমি তা নিলাম। এখানে মূলত দু তিনটে বিষয়ে আরও জরুরি ভিত্তিতে প্রয়োজন রয়েছে, সেটা আমাদের এখানে ব্যবসায়ী সমিতি আছেন, আমাদের পঞ্চায়েত আছে আর কি, পঞ্চায়েতের এখানকার আমাদের প্রশাসক যিনি এনারও রয়েছেন, শুনলেন। আমরা সম্মিলিতভাবে আমরা এখানকার উন্নয়নটা করবো, যেন এখানকার যারা বিক্রেতা এবং ক্রেতা উভয়ে যেন সেই সব সুবিধা পেয়ে থাকেন এবং খুব শৃঙ্খলার সঙ্গে যেন কাজ করতে পারেন, সেই দিকটা আমাদের লক্ষ্য থাকবে।
আচ্ছা, এলাকার লোকজনের সাড়া কিরকম পাচ্ছে?
আমি প্রথমেই বললাম যে সকলে আমাকে সঙ্গে দেখা করা, কথা বলার।
জন্য আম, তারা তেনারা উৎসাহী হয়েছে, তেনারা আমন্ত্রণে আমি এসেছি। ভালো আর কি, এক কথায় খুব ভালো।